নমস্কার, আমি স্বপন, EVM টিভিতে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তের একটা খবর আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেই খবরটি বাংলা হান্ট একটি পোর্টাল, সেই পোর্টালেই খবরটা এসছে। আমি খবরটা দেখার পর একটু চমকে গেছিলাম, যদিও আজকে দেখলাম আমরা দেখলাম এই সময় বলে একটি খবরের কাগজে আমরা দেখলাম যে সেই এই সময় খবরের কাগজে তার একটা জায়গায় দেখলাম দিলীপ ঘোষ আজকে দীঘায় যে সোকল্ড জগন্নাথ মন্দির বলে যেটা বলা হচ্ছে কালচারাল সেন্টারের সেই উদ্বোধনে তিনি নাকি যাবেন এবং তিনি নাকি কথা বলেছেন, ধর্ম নিয়ে তিনি এই ব্যাপারে কোনো ভেদাভেদ করতে চান না, তিনি যাবেন, এই সমস্ত কথা তিনি বলেছেন। এইটা বলার পরেই দিলীপ ঘোষ এইটা বলার পরে একটা জল্পনা তৈরি হয়েছিল। তো আমি এই সময়ের খবরটাকে অতটা গুরুত্বও দিচ্ছিলাম না। তো একটা জল্পনা গোটা রাজ্যে তৈরি হয়েছে, তাহলে দিলীপ ঘোষ কি শেষ পর্যন্ত তৃণমূল কংগ্রেসে তিনি যোগদান করে যেতে পারেন, এই প্রশ্নও কিন্তু উঠছিল। এখন এটা যখন এই প্রশ্নটা উঠছিল তখন দেখলাম বাংলা হান্ট এই পোর্টালে এটা তারা ডিটেলসে তারা এটা দাবি করছে যে এরকম একটা সম্ভাবনা নাকি তৈরি হয়েছে এবং সেটা আজই হতে পারে। এই যে তিনি যাবেন, তিনি যাচ্ছেন এবং সেই যে আজকে তিনি যাবেন জগন্নাথ ধাম বলে যেটাকে দাবি করছেন মমতা ব্যানার্জি, সেই উদ্বোধনী অনুষ্ঠানে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি থাকবেন, সেখানে তিনি তার স্ত্রীকে নিয়ে যাবেন এবং স্ত্রীকে নিয়ে সেখানে মঞ্চে তিনি সেখানে উপস্থিত থাকবেন, তাদের ইনভিটেশনে তিনি থাকছেন, উপস্থিত থাকছেন এবং উপস্থিত থাকার পর তিনি তৃণমূল কংগ্রেসের যোগদানের একটা পরিস্থিতি, সেখান থেকে এরকম একটা বার্তা চলে যেতে পারে, এরকম একটা কথা অনেকে মনে করছেন। ফলে আগামী দিনে তৃণমূল কংগ্রেস, এটা অনেকে মনে করছেন যে তৃণমূল কংগ্রেসের যেহেতু একদম মুসলিম চেহারা তৈরি হয়ে গেছে, মমতা ব্যানার্জির যেহেতু আর হিন্দুত্বের পক্ষে, মমতা ব্যানার্জিকে যেহেতু হিন্দু মুখ হিসেবে হিন্দুরা আর এখন বিশ্বাস করে না, তাই মমতা ব্যানার্জির একটা মুখ দরকার, সেই মুখটা হচ্ছে দিলীপ ঘোষ। এই দিলীপ ঘোষকে সামনে রেখে মমতা ব্যানার্জি এবার হিন্দুদেরকে টানার জন্য, তার দলে টানার জন্য, তার হিন্দুদের ভোট টানার জন্য হিন্দু ভোট ক্যাচার হিসেবে সে দিলীপ ঘোষকে ব্যবহার করতে চায় এবারে নির্বাচনে। তাই দিলীপ ঘোষকে তিনি টার্গেট করেছিলেন। তার স্ত্রী এবং দিলীপ ঘোষ দুজনে মিলেই তৃণমূল কংগ্রেসে যোগদান করে তারা হিন্দুত্বের পক্ষে বলবেন এবং হিন্দু ভোট টানার ক্ষেত্রে হিন্দু ভোট ক্যাচার হিসেবে দিলীপ ঘোষ একটা কাজ করবেন, এরকম একটা আলোচনা তৃণমূল কংগ্রেসের একটা কৌশল তৃণমূল কংগ্রেস ঠিক করেছেন। কারণ মমতা ব্যানার্জির হিন্দুদের মধ্যে আর কোনো বিশ্বাসযোগ্যতা নেই, সেই বিশ্বাসযোগ্যতা মমতা ব্যানার্জির নষ্ট হয়ে গেছে। আজকের এই পরিপ্রেক্ষিতে মমতা ব্যানার্জির একটা ফেস লাগবে, যে ফেসটাকে হিন্দুরা বিশ্বাস করেন, হিন্দুদের মধ্যে কিছুটা প্রভাব আছে, দিলীপ ঘোষের একটা প্রভাব আছে, সেই ফেসটাকে তিনি কাজে লাগাতে চান এবারে নির্বাচনে। দিলীপ ঘোষ তার সেক্ষেত্রে একটা সহায়ক শক্তি হবে। দিলীপ ঘোষ যদি কিছু হিন্দু ভোট মমতার সঙ্গে যুক্ত করে দিতে পারেন, তাহলে তিরিশ পার্সেন্ট মুসলমান ভোট তার কনফার্ম আছে, তার পক্ষে আছে, আর হিন্দু ভোট দিলীপ ঘোষ যদি কিছু এনে দিতে পারেন, তাহলে দিলীপ ঘোষের হিন্দু ভোট আর মুসলমান ভোট এই দুটোকে যোগ করে তিনি তরি পার হয়ে যাবেন। মমতার মুখ দিয়ে এবারে নির্বাচন আর পার হবে না, এটা তিনি বুঝতে পেরেই নাকি তিনি এরকম একটা কৌশল নিয়েছেন বলে আমরা তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক মহলে এরকম একটা চর্চা চলছে। তো এই সমস্ত চর্চা আমাদের চলতে থাকবে, আমরা দেখব যে এই শেষ পর্যন্ত কি হয়। কিন্তু আমাদের রাজ্যে আমরা এটা বুঝতে পেরেছি, রাজনীতিবিদরা তারা রাজনৈতিক কৌশল নেবে, কখনো হিন্দু কখনো মুসলমান, এই কৌশলে সে তার ভোট বৈতরণী পার হওয়ার চেষ্টা করবে। মমতা ব্যানার্জি এই কাজ করে যাবে। আমাদের কাজ হিন্দু জনগণকে ঐক্যবদ্ধ করা, সচেতন করা। তাই আমরা এই কাজটা করে চলেছি। গীতা আপনারা যেটা দেখতে পাচ্ছেন, শ্রীমদ্ ভাগবত গীতা, আমরা পিভিসি কার্ডে এরকমভাবে আপনাদের কাছে নিয়ে এসেছি। EVM নিউজ এই পিভিসি কার্ডের মাধ্যমে আপনাদের কাছে এটা উপস্থিত করছে। এটা আপনারা সংগ্রহ করতে পারবেন। নিচে নাম্বারটা দেখতে পাচ্ছেন, seven zero four four two four four five two five. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আপনার নাম, আপনার ঠিকানা, পিনকোড আর কন্ট্যাক্ট নাম্বার, ফোন নাম্বার অবশ্যই দেবেন। এগুলো দিয়ে আপনি আমাদেরকে জানান, আপনাকে ডিটেলস জানিয়ে দেওয়া হবে। আপনি অফিস থেকে সংগ্রহ করলে বিনিময় মূল্য মাত্র একশো কুড়ি টাকা, আর যদি আপনি বাড়িতে নিতে চান তাহলে ডেলিভারি চার্জেস এর সঙ্গে যুক্ত হবে। আমরা হিন্দুদের যে সংহতি, তাদের ঐক্যবদ্ধ করার কাজ করে চলব। এখন মমতা ব্যানার্জি যে কৌশল, যে হিন্দু ভোট ধরার জন্য দিলীপ ঘোষের মতো একটা মুখকে তিনি তার দলে নিয়ে হিন্দু ভোট ধরার তিনি যে পরিকল্পনা করেছেন, সেই পরিকল্পনা সাকসেস হয় কিনা আমাদের সেদিকে নজর রাখবে। মমতা ব্যানার্জির এই যে কৌশলটা, সেই কৌশলে এবার তিনি বাজিমাত করতে পারেন কিনা, দিলীপ ঘোষকে দিয়ে হিন্দু ভোট তিনি কতটা কাটতে পারবেন, এটা সেদিকে আমাদের নজর থাকবে। দিলীপ ঘোষ তৃণমূল কংগ্রেসে যোগদান করেন কিনা আমাদের সেদিকেও নজর থাকবে। আপনাদের নজর থাকুক EVM টিভিতে, EVM টিভির হাঁড়ির খবর বলে। নমস্কার।